Senator Saddam, councilman at large doctor Nina, councilwoman Shahana সহ ১৩ প্রবাসী বিজয়ী হয়েছেন। বিজয়ী সকলকেই প্রবাসীদের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন জানিয়েছে বাংলাদেশ প্রতিদিন উত্তর আমেরিকা সংস্করণের নির্বাহী সম্পাদক বীর মুক্তিযোদ্ধা লাবলু আনসার। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
৭ই নভেম্বর অনুষ্ঠিত মার্কিন নির্বাচনে বিজয়ী হয়েছেন সিনেটর সাদ্দাম সেলিম। ফিলাডেলফিয়া সিটির কাউন্সিল অ্যাটলার্জ পদে বিজয়ী হয়েছেন আরেক Bangladeshi American doctor Nina Ahmed. New York city কাউন্সিলে পুনরায় জয়ী হলেন বাংলাদেশি বংশোদ্ভূত শাহনা হানিফ। মেলবোর্ন সিটির নির্বাচনে কাউন্সিলর হিসেবে পুনরায় জয়ী হয়েছেন নুরুল হাসান এবং এবারই প্রথম সালাউদ্দিন মিয়া। হাডসন সিটি কাউন্সিলেও ৪ বাংলাদেশি আমেরিকান পুনরায় বিপুল বিজয় পেয়েছেন। এরা হলেন কাউন্সিলম্যান ৩ নম্বর ওয়ার্ড শেরশাহ মিজান, ২ নম্বর ওয়ার্ডের দেওয়ান সারওয়ার এবং রনি ইসলাম ও ২ নম্বর ওয়ার্ডের সুপারভাইজার আব্দুস মিয়া। অপরদিকে মিশিগান স্টেটের হ্যামট্রমিক সিটির প্রোটেম মেয়র হিসেবে দায়িত্ব পালনরত কামরুল হাসান টানা চতুর্থবারের মতো আবারও বিজয়ী হয়েছেন। এই সিটির নির্বাচনে প্রথমবারের মতো কাউন্সিলর পদে বিজয়ী হলেন মোহতাসিন সাদমান। পেনসিলভেনিয়া স্টেটের হ্যাটফিল্ড টাউনশিপে কমিশনার পদে জয়ী হয়েছেন জামালপুরের শহীদুল ইসলাম পার্থ এবং ল্যান্সডেল বড় কাউন্সিল ওমেন হয়েছেন নোয়াখালীর সন্তান রাফিয়া রাজ্জাক। বিজয়ীরা সকলেই ডেমোক্রেটিক পার্টির প্রার্থী। বিজয়ী সকলকেই প্রবাসীদের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন জানিয়েছেন বাংলাদেশ প্রতিদিন উত্তর আমেরিকা সংস্করণের নির্বাহী সম্পাদক বীর মুক্তিযোদ্ধা Lablu Ansar. Faisal Mahmud, Biswa Bangla 24 news desk.